Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Asha and welcome to my Eid vlog. আপনাদের সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা যেই যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ব্লগটা হচ্ছে Eid special vlog. আমি আপনাদের জন্য ঈদে একটা ছোটখাটো ব্লগ করেছি। আশা করছি আপনাদের কাছে এই ব্লগটা অনেক অনেক বেশি ভালো লাগবে। সো দেরি না করে ব্লগটি দেখে আসুন। তো আমরা এখন সকাল সকাল ঘুম থেকে উঠে দুই ভাই বোন রেডি হয়ে গেলাম, সরি তিন ভাই বোন, আর আমার বোন পিছে আছে ক্যামেরার। এখন আমরা তিনজন মিলে নিচে যাব গরুকে দেখতে, কারণ আজকে হচ্ছে গরুকে আমরা শেষ বিদায় জানাবো, তাই না?
আচ্ছা তাড়াতাড়ি চলো, আব্বু নিচে ওয়েট করতেছে।
হ্যাঁ চলো। আমার আজকে খুবই মন খারাপ লাগতেছে, কারণ আজকে আমাদের গরুটা চলে যাবে।
তুমি তো গরুর সামনেই যাও না, তোমার কেন মন খারাপ লাগে?
ভাই মিথ্যা বলো না, এখন পর্যন্ত যে গরু আসছে আমি 5-6 বার গরুকে আদর করছি, তোমরা দুইজন কতবার আদর করছো?
গাইস আমি একটা ফুটেজ দেখে
প্লিজ না, প্লিজ না,
আপু গরু
মন খারাপ না, খুশি লাগতেছে কারণ আমরা আল্লাহর জন্য গরুকে কোরবানি করতেছি।
আমার খুশি লাগতেছে কারণ
আচ্ছা,
মনে লেগেছে রং, বাজে খুশির মাদল, দেখো চাঁদ উঠেছে আকাশে। এলো বছর ঘুরে 30 রোজার পরে, আজ খুশির ঈদ এলো রে, আজ খুশির ঈদ এলো রে, হায়রে খুশির ঈদ এলো রে।
গরুটা যদি ঘুরে আমাকে দেখ লাথি দিন আমার কি হবে? তো গাইস দেখো এখানে আমার ভাই চলে আসছে। আমার ভাই এখন গরুকে শেষ বিদায় জানাবে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমার ভাই দেখতেছে যে কিভাবে গরু কোরবানি করতেছে। এটা আমার ভাইয়ের ফার্স্ট কোরবানির ঈদ। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, তাই না ভাই? তাকাও বেবি আয়ুষ, ওই আমার ভাইটা।
আরস
তো গাইস এখন আমার ভাই বাসায় আসছে আর ও বলতেছে আমাকে নাকি সালামি দিবে। আমার ভাইটা কত ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সালামি
আচ্ছা তুমি যে 1000 টাকার নোট আনছো, তুমি না বললে আমাকে সালামি দিবা, দাও ভাই।
সালামি দেবো আমি, তুমি আমাকে
আচ্ছা তুমি না একটু আগে আমাকে দেখাইলা আর বললা যে নাও নাও আপু।
এটা হচ্ছে
দেখি দেখি নতুন নোট। তুমি এটা কই পাইছো ভাই?
এটা আমাকে রাকিব মামা দিছে।
মামা তো দিছে আমার জন্যই। মামা বইলা দিছে না আশাকে বাসায় যা দিবা?
বলছে তুই রাখবি।
মামা বলছে তুই রাখবি? মামা আমার একটু আগে কল দা বলছে এটা তুই আশা তুই নিয়ে আনিস।
আবার ফোন দাও।
মামা এখন ঘুমাইতেছে ভাই।
আবার ফোন দাও।
আচ্ছা দাও প্লিজ। আচ্ছা দেখি একটু কেমন, সবাইকে দেখাই।
আচ্ছা
দেখছো জীবন কত পচা, দেখছো জীবন? দেখি এটাকে ঘুরাও তো। ওয়াও, অনেক বেশি সুন্দর ভাই। ও সেই লেভেলের চালাক।
যাও
দাও জীবন প্লিজ ভাইয়া।
নো দাও তুমি যাও যাও,
প্লিজ তোমার সাথে কাটছি।
তো ঈদের বিকালে আমরা একটু ঘোরাঘুরি করতে বের হয়ে পড়লাম। ফর the first time এবার তাশা আমাদের সাথে ঘুরতে বের হয়েছে। যেহেতু আমরা অলওয়েজই ঘুরতে বের হই, আর তাশা নাকি এবার বাসায় ছিল, সো ওর নাকি অনেক বেশি বোরিং লাগতেছিল। তাই আমি বললাম যে তুমি আমাদের বাসায় চলে আসো, আমরা সবাই একসাথে ঘুরতে বের হব। এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল যে আমি এই প্লেসে দাঁড়িয়ে অনেকগুলো পিকচার তুলেছি, অ্যান্ড এখানে পিকচার অনেক বেশি সুন্দর আসে।
বাই the way guys, এবার কিন্তু আমার পরা ড্রেসটা, মানে যেটা আমি ঈদের জন্য নিয়েছি, এটা কিন্তু তোমরা আমার পেজে অ্যাভেলেবেল। এই ড্রেসটা হচ্ছে অনেক সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, আর ড্রেসটার ফেব্রিক হচ্ছে কোটা ফেব্রিক, অনেক প্রিমিয়াম একটা ড্রেস।
পাবা।
তো এখানে আমি আমার দুই বোনকে বাইরে ঘোরাতে নিয়ে আসছি।
কি ঘোরাতে নিয়ে আসছে? কোন জায়গায় ঘোরায় না জানো?
নাস্তা না, আমরা ভালো একটা রেস্টুরেন্টে গেছি।
ভাই দেখছো তাশা, ও কখনো আমাকে ভালো কিছু বলে না।
ঈদ মুবারক, সালামি
ঈদের চাঁদ আকাশে সালামি দিন বিকাশে।
বিকাশে হাতেই দেন, হাতেই দেন।
ভাই বাসায় যে তোমার জন্য এক পাতিল গরুর মাংস রান্না করছো, ওগুলা কি তোমরা খাবা না? ওগুলা
এই এগুলো তো কোরবানি সবাই খায়, তুমি দিবা না আমাদের?
হ্যাঁ,
না না, এই ঈদে কোনো সালামি নেই, সরি।
কি আপু, তুমি রোজার ঈদেও দাও নাই।
এইটা করতে পারলা
আচ্ছা তোমরা এবার দুজন ম্যাচিং করে কেন কালো পরছো? এটা তো ঠিক না।
আমাদের মনের মিল।
মাশাআল্লাহ, তোমাদের দুজনের ড্রেস অনেক সুন্দর।
Thank you, তোমাকে অনেক কিছু লাগে।
আমাকে আইল্যাশটা সুন্দর মতো পরায় দেয়।
মাশাআল্লাহ,
এটা একদম ভুল, একদম দেখো একদম ঠিক হয়ে লাগছে।
সেই লাগতেছে, কিউট লাগতেছে।
মিথ্যা মিথ্যা মিথ্যা, এটা মিথ্যা না আপু ভাবেন
না
সেম লাগতেছে
মানে উনি অনেক মোটা হয়ে গেছে, এটা কিন্তু খুবই খারাপ কথা।
তোমাকে দুজনের, সেম লাগতেছে, সেম।
আর দুলা ভাইকে তো কেন দাসা?
আমি বুঝলাম না কেন।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের খাওয়াবো না, আমাদেরকে ট্রিট দাও।
আচ্ছা তোমরা দুজন কি খাবা বলো আমাকে?
আমরা বার্গার খাবো আর পিৎজা।
আর কি
আবার বলো, আবার বলো।
বার্গার আর বলো, তুমি বলো তুমি কি খাবে?
স্যান্ডউইচ খাই।
স্যান্ডউইচ না, আজকে বার্গার খাবো তোমাদের দুজনকে।
আচ্ছা বার্গার আর pizza. Okay okay done, okay
Okay okay okay, done. চলো।
চলো।
আমরা আমাদের খাবার অর্ডার করে দিয়েছি, এখন ওয়েট করছি যে কখন আসবে।
আলহামদুলিল্লাহ, প্রত্যেকবারের মতো এবারের ঈদও আমার অনেক বেশি ভালো কেটেছে আর আমি ঢাকাতে ছিলাম। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে আর আপনারা কোথায় ছিলেন, কোথা থেকে বসে বসে আমার এই ব্লগটা দেখছেন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আপনাদের যদি আমার পরা ড্রেসটা পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার পেজে ইনবক্স করতে হবে। এইবার ঈদে আমরা সবাই দুই হাত ভরে মেহেদি দিয়েছি।
আমার এক হাত আমি দিয়েছি আর আরেক হাত হচ্ছে তাশা দিয়ে দিয়েছে, কারণ যারা মেহেদি দিতে পারে তাদের একটা মেজর প্রবলেম যে তাদের এক হাতে মেহেদি দেওয়া থাকে আর অন্য হাত খালি থাকে। তো কথা বলতে বলতে আমাদের খাবারগুলো চলে আসলো, এখন আমরা খাবার খাওয়া শুরু করব। আমরা খানাসে চলে গিয়েছিলাম খাবার খেতে, আর ফার্স্টে আমি যেই স্যান্ডউইচটা খাচ্ছিলাম ওইটা কিন্তু অনেক অনেক টেস্টি ছিল, আপনারা ট্রাই করতে পারেন। বাট আমরা যে 5 ফিঙ্গার বক্সটা অর্ডার করেছিলাম এটার বার্গারগুলো আমার কাছে অত মজা লাগেনি।
এখন আমাদের খানা দানা শেষ, এখন আমরা বাসায় যাব, তাই না? হ্যাঁ, বাসায় যাবা নাকি?
আমি তো ভাবছি তোমরা জিম ঘুরতে যেতেছো, তুমি আর ভাইয়া।
না, আমি এখন তোমাদের বাসায় নিয়ে যাবো। চলো চলো, অনেক ঘুরছো, চলো।
না, আমরাও ঘুরতে যাই। আমাদের পেটে শুধু এক কোনা, শুধু এক কোনা ঘুরছে, আমাদের পেট পুরো ভরে নাই, ঘুরছে
লিফট চলে গেছে না, একটু পেট বাকি আছে। ওদের দুইটারে আমি এখন বাসায় নিয়ে যাবো।
হ্যাঁ, আমারও
চল তোরা দুইটাই চল।
কত খারাপ দেখছো, একটু খাইনি, সব আপু খাইছে।
ওরা অনেক খাইছে গাইস, অনেক। তোমাদেরকে তো আমি তোমাদের তো ভিডিওতে দেখাইছি,
আপু আমার বার্গার খাইছে, ওর বার্গার খাইছে।
আমারটা ভাইয়া খাইছে, দেখছো?
দেখছো, ওরা দুজন মিলে খাইছে।
না, আমি আশাপুরটা খাইছি, আশাপুরটা ভাইয়া খাইছে, বলতে গেলে।
দেখছো, সবাই শেয়ারিং করে খাইছে, আপু বেশি খাইছে।
তোমাদের এখন তোমাদের শাস্তি, তোমরা মিথ্যা বলছো না, তোমাদের বাসায় রেখে আমি আর তোমার ভাইয়া একা একা ঘুরতে যাবো, তোমাদের শাস্তি।
সত্যি আচ্ছা।
হ্যাঁ, এটা করবে না, আমরা জানি। গাইস, আশা করছি আপনাদের কাছে এই ব্লগটি অনেক অনেক ভালো লেগেছে। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ব্লগটি ছিল এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।